ডুরান্ড কাপের প্রথম ম্যাচ জয় দিয়ে শুরু করলো মোহনবাগান সুপার জায়ান্ট। সুহেল ভাটের একমাত্র করা গোলে এক শূন্য জয় পেল মোহনবাগান সুপার জায়ান্ট। আজকে ডুরান্ড কাপের দিক দিয়ে দেখতে গেলে মোহনবাগানের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কারণ আমরা জানতাম এই ম্যাচে মোহনবাগান মোস্টলি জুনিয়র প্লেয়ারই নামাবে। তো মোহনবাগানের কাছে কিন্তু ম্যাচটা টাফ ছিল, কারণ ডাউনটাউন হিরোজ কিন্তু তারা পুরো বিদেশি নিয়েই ম্যাচটা খেলতে নামতো। তো মোহনবাগান তারা কিন্তু সিএফএলে যে জিনিসটা ভুল করেছিল, প্লেয়াররা কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাস্ট্রেটেড হয়ে যেত, মানে কন্ট্রোল রাখতে পারতো না। কিন্তু ডুরান্ড কাপে আমি আজকে সকালে ভিডিওতে বলেছিলাম, বড় ম্যাচে কিন্তু যে ভালো যে পরিস্থিতি করে বড় বড় প্লেয়াররা, ভালো প্লেয়ার ভালো সময় খেলে। আজকে কিন্তু মোহনবাগানের প্লেয়াররা কিন্তু নিজের মাথা ঠান্ডা রেখে একদম কোথাও ফ্রাস্ট্রেট হয়নি। মোহনবাগান আজকের ম্যাচে হয়তো দুটো সুযোগ পেয়েছিল, তার মধ্যে একটা তিয়াত্তর মিনিটে গোল দারুণ করেছে সুহেল ভাট, যেটা আশিস রায় পুরো প্লেটে সাজিয়ে দিয়েছিল। তো মোহনবাগান আজকে ভালো ফুটবলটা খেলেছে প্রথম ম্যাচ অনুযায়ী, তাও আবার ডাউনটাউন হিরোজ যেখানে চারটে বিদেশি খেলছে, সেখানে মোহনবাগান দলে একমাত্র বিদেশি Aldred খেলেছে। তো ওভারঅল ভালো খেলেছে মোহনবাগান। তো এইবার আপনাদেরকে বলবো প্রথম ম্যাচ টমি Aldred তিনি কেমন খেলেছেন। আমি বলবো প্রথম ম্যাচ অনুযায়ী তিনি ভালো খেলেছেন, কিছু কিছু জায়গায় ভালো ভালো ব্লক করেছেন, ইন্টারসেপশন করেছেন। একটা অবশ্যই দলের জন্য ইয়েলো কার্ড খেয়েছেন, কারণ তিনি যদি সেই জায়গাটা ইয়েলো কার্ড না খেত তাহলে মেবি মোহনবাগান গোল খেয়ে যেতে পারতো, মানে ওয়ান ফর the team, মানে বোঝা যাচ্ছে একটা ভালো টিম ম্যান। প্রথম ম্যাচে যদি আমি ধরি তাহলে Aldred তিনি ডিফেন্স ভালোই করেছেন, পাসও ঠিকঠাক দিয়েছে, লং বল দুটো ভালো বাড়িয়েছিল, তারপরে ক্লিয়ারেন্স ভালো, ইন্টারসেপশন ভালো, ট্যাকেল ভালো, খেলোয়াড়দেরকে ভালো, বাচ্চাদেরকে বলছিল যে পজিশন নিতে, এই ওদিক দেখাচ্ছিলো, মানে লিডারশিপ কোয়ালিটিও ভালো আছে। তো ওভারঅল আমি বলবো প্রথম ম্যাচ অনুযায়ী, তাও আবার একদিন মাত্র প্র্যাকটিস করার সময় পেয়েছে, তো সব কিছু দিক দেখতে গেলে কিন্তু টমি Aldred তিনি কিন্তু প্রথম ম্যাচ হিসাবে দারুণ খেলেছেন। তো এবারে বলবো মোহনবাগান দলের একটা প্লেয়ারের খেলায় আমি কিন্তু খুবই হতাশ, একটা না দুটো, সেটা হচ্ছে গ্ল্যান মার্টিন আর অভিষেক সূর্যবংশী। এই দুটো ডিফেন্সিভ মিডফিল্ড একটা ভালো পাস দিতে পারছিল না মোহনবাগানের মানে আপফ্রন্টের প্লেয়ারদেরকে। অভিষেক সূর্যবংশী লাস্ট সিজন এতগুলো আইএসএল এর ম্যাচ খেলেছে, গ্ল্যান মার্টিন এত বছর খেলে যাচ্ছে, তো এদের দুজনের কিন্তু পাসে আমি একটু হতাশ। তো ওভারঅল কিন্তু আমি বলবো আজকের আমার জন্য man of the match Ashis Roy. Ashis Roy খুব ভালো খেলেছে, ডিফেন্সও করেছে, ফ্ল্যাঙ্ক দিয়ে ভালো গিয়ে অ্যাটাকও করেছে এবং একটা অ্যাসিস্ট প্রোভাইডও করেছে। যদিও সুহেল ভাটকে দিয়েছে, আমি খুশি, তা আমিও খুশি, কারণ সুহেল ভাট তিনি একটা তরুণ স্ট্রাইকার এবং আমরা জানি ভারতীয় ফুটবলে কিন্তু ভারতীয় স্ট্রাইকাররা সুযোগ পায় না, সেই জায়গায় সুহেল ভাটের একমাত্র কড়া গোলে মোহনবাগান জিতেছে। তো এই প্লেয়ার অফ the match মানে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা কিন্তু ডিজার্ভ করতো সুহেল ভাট, তাই সুহেল ভাট পেয়েছে, ঠিক আছে। এটা সুহেল ভাটকে কনফিডেন্স বাড়াবে যে আমি এই বড় স্টেজে এসেও ম্যান অফ the match পেতে পারি, প্লেয়ার অফ the match পেতে পারি। তো সুহেল ভাটের একমাত্র তিয়াত্তর মিনিটে করা গোলে কিন্তু মোহনবাগান এক শূন্য জিতেছে। ডিফেন্স বলতে গেলে সুমিত রাঠি, রাজ ভাস্কর আর রবি রানা, এরা কিন্তু ডিফেন্সিভ পার্ট আরেকটু বেটার করতে হবে, কারণ একাত্তর মিনিটে যা গোল মিস করেছিল ডাউনটাউন হিরোস, সেখানে কিন্তু ডাউনটাউন এক শূন্য এগিয়ে যেতে পারতো। তো ওভারঅল যাই হোক, ডিফেন্সে একটু ভুলচুক হতেই পারে। তো ওভারঅল মোহনবাগান একটা ভালো টিম গেম, মাথা ঠান্ডা করে ফ্রাস্ট্রেটেড না হয়ে একদম কুল কাম হয়ে সুযোগ পেয়েছে, সুযোগ বানিয়েছে তিয়াত্তর মিনিট এবং সেই সুযোগের সদ্ব্যবহার করে মোহনবাগানকে জিতিয়েছে এক শূন্য গোলে, আউটস্ট্যান্ডিং খেলেছে। এবং এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জেতাটা খুবই মানে দরকার ছিল, কারণ আমরা জানি প্রত্যেক কটা গ্রুপ থেকে একটাই দল উঠবে এবং মানে বাদ বাকি ছটা গ্রুপ থেকে সেকেন্ড বেস্ট দুটো টিম উঠবে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু মোহনবাগানের জন্য এই ম্যাচটা খুবই জেতাটা গুরুত্বপূর্ণ ছিল। তো ওভারঅল ম্যাচটা দুটো দলই কিন্তু অনেক মিসপাস খেলেছে, মানে দুই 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 দলই বলবো কিন্তু ঠিকঠাক খেলেছে, ভালো বলবো না, দুই দলই ঠিকঠাক পারফরমেন্স করেছে, কারণ আমরা দেখেছি প্রচুর মিসপাস। তো ওভারঅল মোহনবাগান একটু বেশি বেটার খেলেছে, তাই মোহনবাগান কিন্তু এক শূন্য জিতেছে। তো ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি দাঁড়ানো উত্তর আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।